মাইক্রো এক্সপ্রেশন। মানুষ যখন কোনো অনুভূতি লুকাতে চায়, তখনও তার মুখে এক সেকেন্ডের কম সময়ের জন্য সত্যিকারের অভিব্যক্তি প্রকাশ পায়। যেমন কেউ রাগ চাপা দেওয়ার চেষ্টা করলে চোখের চারপাশে অথবা ঠোঁট কুঁচকে যাবে এক ঝটকায়। আই কন্ট্রাক্ট। অতিরিক্ত চোখে চোখ রাখলে কেউ হয়তো আগ্রাসী বা আত্মবিশ্বাসী। চোখ এড়িয়ে গেলে হয়তো লজ্জা, মিথ্যা বলা অথবা অস্বস্তি প্রকাশ পাচ্ছে। বডি ল্যাঙ্গুয়েজ। হাত গুটিয়ে রাখা, শরীর পেছনে নেওয়া হলো আত্মরক্ষা বা নিরাপত্তাহীনতা। সামনের দিকে ঝুঁকে কথা বলা আগ্রহ বা মনোযোগ। হাত খোলা রাখা হলো খোলামেলা ও আত্মবিশ্বাসী। স্পিচ পার্টনার। কেউ যদি বারবার সত্যি বলছি, বিশ্বাস করুন বলে, তাহলে সে হয়তো নিজেই সন্দেহে ভুগছে বা মিথ্যা বলছে। ধীর গতিতে কথা বলা হলো আত্মবিশ্বাস। বেশি দ্রুত কথা বলা হলো নার্ভাসনেস বা উত্তেজনা। রেসপন্স টাইম। খুব দেরিতে উত্তর দেওয়া হয়তো উত্তর তৈরি করছে বা সত্য চাপা দিচ্ছে। খুব দ্রুত উত্তর দেওয়া হয়তো সে আগে থেকেই রিহার্সেল করে রেখেছে। মিররিং। কেউ যদি আপনার অঙ্গভঙ্গি বা কথা বলার স্টাইল অনুকরণ করে, সেটা সাধারণত পছন্দ বা ইতিবাচক সংযোগের লক্ষণ। বেসলাইন বিহেভিয়ার। আগে একজনের স্বাভাবিক আচরণ পর্যবেক্ষণ করুন, এরপর আচরণের হঠাৎ পরিবর্তনের মানে কিছু তো ঘটেছে। যেমন সবসময় হাসি খুশি মানুষ হঠাৎ চুপ হয়ে গেলে কিছু লুকাচ্ছে হয়তো। এসব কৌশল কাজ করে তখনই যখন আপনি পরিস্থিতি, সম্পর্ক এবং ব্যক্তিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন। এগুলো কোনো নির্ভুল যন্ত্রের মন্ত্র নয়, শুধু ইঙ্গিত দেয়। মাইক্রো এক্সপ্রেশন। মানুষ যখন কোনো অনুভূতি লুকাতে চায়, তখনও তার মুখে এক সেকেন্ডের কম সময়ের জন্য সত্যিকারের অভিব্যক্তি প্রকাশ পায়। যেমন কেউ রাগ চাপা দেওয়ার চেষ্টা করলে চোখের চারপাশে অথবা ঠোঁট কুঁচকে যাবে এক ঝটকায়। আই কন্ট্রাক্ট। অতিরিক্ত চোখে চোখ রাখলে কেউ হয়তো আগ্রাসী বা আত্মবিশ্বাসী। চোখ এড়িয়ে গেলে হয়তো লজ্জা, মিথ্যা বলা অথবা অস্বস্তি প্রকাশ পাচ্ছে। বডি ল্যাঙ্গুয়েজ। হাত গুটিয়ে রাখা, শরীর পেছনে নেওয়া হলো আত্মরক্ষা বা নিরাপত্তাহীনতা। সামনের দিকে ঝুঁকে কথা বলা আগ্রহ বা মনোযোগ। হাত খোলা রাখা হলো খোলামেলা ও আত্মবিশ্বাসী। স্পিচ পার্টনার। কেউ যদি বারবার সত্যি বলছি, বিশ্বাস করুন বলে, তাহলে সে হয়তো নিজেই সন্দেহে ভুগছে বা মিথ্যা বলছে। ধীর গতিতে কথা বলা হলো আত্মবিশ্বাস। বেশি দ্রুত কথা বলা হলো নার্ভাসনেস বা উত্তেজনা। রেসপন্স টাইম। খুব দেরিতে উত্তর দেওয়া হয়তো উত্তর তৈরি করছে বা সত্য চাপা দিচ্ছে। খুব দ্রুত উত্তর দেওয়া হয়তো সে আগে থেকেই রিহার্সেল করে রেখেছে।
মিররিং, কেউ যদি আপনার অঙ্গভঙ্গি বা কথা বলার স্টাইল অনুকরণ করে, সেটা সাধারণত পছন্দ বা ইতিবাচক সংযোগের লক্ষণ। বেসলাইন বিহেভিয়ার, আগে একজনের স্বাভাবিক আচরণ পর্যবেক্ষণ করুন, এরপর আচরণের হঠাৎ পরিবর্তনের মানে কিছু তো ঘটেছে। যেমন সবসময় হাসি খুশি মানুষ হঠাৎ চুপ হয়ে গেলে কিছু লুকাচ্ছে হয়তো। এসব কৌশল কাজ করে তখনই যখন আপনি পরিস্থিতি, সম্পর্ক এবং ব্যক্তিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন। এগুলো কোনো নির্ভুল যন্ত্রের মন্ত্র নয়, শুধু ইঙ্গিত দেয়।